ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই কর্মসূচিতে আলেম ওলামা, তুলাবা ও তাওহিদি জনতা ব্যানার ফেস্টুন নিয়ে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই মাঠে প্রতিবাদ সভায় পরিণত হয়। সভায় সভাপতিত্ব করেন মাওলানা ইলিয়াসুর রহমান পীর সাহেব, টিয়ারা কুতুবিয়া দরবার শরীফ, এবং পরিচালনা করেন মাওলানা কাজী খাজা আহাদুদ্দিন ও হাফেজ মুফতি মাইনুদ্দিন। এতে বক্তব্য রাখেন নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নাজমুল করিম, দৌলতপুর কাশিমুল উলুম সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নুরুল ইসলাম, ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা পীরজাদা শাহ রেদোয়ান আল মুত্তাকি এবং স্থানীয় আলেম সমাজ। বক্তারা বলেন, ইসরায়েলি পণ্য বর্জন করা মুসলমানদের ইমানি দায়িত্ব। মতপার্থক্য থাকলেও ফিলিস্তিনের পাশে দাঁড়াতে সকল মুসলমানদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
সুতরাং তাদের মোকাবেলা করার জন্য মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নাই। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিকার করতে চাই, প্রতিবাদ জানাতে চাই, নিন্দা জানাতে চাই। আজকে আমাদের মুসলমানদের বিরুদ্ধে সমস্ত ধর্মাবলম্বী মানুষ ঐক্যবদ্ধ হতে পারে, কিন্তু আমরা মুসলমানরা এক হতে পারি না। আমরা আপনাদের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, আকিদাগত থাকতে পারে, কিন্তু মুসলমানদের উপর আক্রমণ হলে কোনো ভেদাভেদ থাকার কথা নয়। সুতরাং আমরা চাই এই বাংলাদেশের মুসলমান নয়, সারা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আজকে ফিলিস্তিনদের বিরুদ্ধে প্রতিকার এবং প্রতিশোধ গ্রহণের করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে। কোন ইমানদার মানুষ বসে থাকতে পারে না। সুতরাং আজকের আমরা এই মুসলমান অনেক দূরে অবস্থান করছি, আমরা ওখানে আক্রমণ করার সুযোগ আমাদের নাই, প্রতিকার করার কোনো সুযোগ নাই। এখন থেকে এই জায়গা থেকে, বাংলাদেশ থেকে যদি কোনো মুসলমান, কোনো ইমানদার এই প্রত্যাশাই তামান্না করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি ফিলিস্তিন যে ইহুদিদের বিরুদ্ধে প্রতিকার করার সুযোগ যদি দান করে আমি যাব, এই নিয়ত যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় জিহাদের সওয়াব দিবে।